আমার একজন বন্ধু আছে, তিনি লয়ার, তিনিই বললেন কি এখন মায়েরা কাস্টাডি রাখতে চায় না, বাবাদেরকে দিয়ে দেয়, কারণ নতুন লাইফ শুরু করতে গিয়ে বাচ্চারা, আমি বলছি না সবাই, মানে জাস্ট নর্মাল স্টাডি, আমরা চাই কি সন্তানরা বাবা মাকে দুজনকেই চায়।
আচ্ছা। হুম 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 হুম, ডেফিনেটলি।
মানে আমাদের ছবিতে অনেকগুলো সিন আছে যেখানে আমার মেয়ে, মানে ছবিটা যে পাঠ করেছে অনুমেঘা,
অনুমেঘা।
স্কুলে বাবা মা ছাড়তে যাচ্ছে, তার একটা পার্সপেক্টিভ, জন্মদিন হচ্ছে, এখন তো রিটার্ন গিফট দেওয়ার সময়, বাবা মা রাত্রেবেলা প্যাক করছে, সকালবেলা জন্মদিনের বাচ্চারা তাদেরকে রিটার্ন গিফট দিতে হবে, তার একটা ডায়লেমা, অ্যান্ড how এই বাবাটা সেই ডায়লেমাটা বুঝতে পারে, কীভাবে নিজেকে কারেক্ট করে, রেকটিফাই করে।
হুম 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 হুম
তো of course it's entertainment film, it's not দ্যাটকে প্রচুর জ্ঞান দিচ্ছি কি আমরা সোসাইটিকে শেখাতে চাইছি, না, এটা নয়।
হুম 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 হুম।
একটা ইমোশন যেটা আমার মনে হয় কি আমি আগে করিনি এরকম একটা চরিত্র, এবং খুব সুন্দর লিখেছে শুভদীপ। এবং আমার এটা মনে হয় কি অভিজিৎ সেন যিনি আমাদের ডিরেক্টর, ওর জীবনে এটা শ্রেষ্ঠ কাজ, অভিজিতের এটা শ্রেষ্ঠ, মানে দারুণ কাজ করেছে।
হ্যাঁ, তোমার প্রজাপতিতেও তুমি যেভাবে মাকে মিস করেছো, এখানেও নিশ্চয়ই অনুমেঘা সেভাবে তার মাকে মিস করছে, যদিও বয়সটা খুবই ছোট।
দেখো হ্যাঁ, দেখো ছবিটা।